আমরা একটু মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্যে আসি। তিনি তার বক্তব্যের মধ্যে অনেকগুলি কথা বলেছেন। যে কথাটি সবচেয়ে গুরুত্ব সহকারে আমার এই আলোচনায় আপনার সাথে আনতে চাই, তিনি এই বিচার বিভাগের স্বাধীনতা, গুম, খুন, অপহরণ, আয়না করার কথা বলেছেন। আমরা যদি একটু বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার যে গতকালকে যে বক্তব্য ছিল, আপনি যেহেতু কাছাকাছি থাকছেন, তার উপলব্ধিটা আপনি হয়তো বা কিছুটা বুঝতে পারেন। এই যে বিচার বিভাগের স্বাধীনতা, গুম, খুন, আয়না ঘর, এই বিষয় নিয়ে তিনি যেটা বলেছেন, আপনি ওনার বক্তব্যকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
এটা আমার মনে হয় যে আপনি দেখবেন যে কালকে যখন উনি ভাষণটা দিলেন জাতির উদ্দেশ্যে, আমি তো ইন্টারনেট দেখছি যে পুরো ফ্লাডের হয়ে গেছে, সবাই প্রেস, মানে গত 15 বছর কি গত 30 বছরে এত সুন্দর ভাষণ কেউ দিয়েছেন আমার তো মনে পড়ে না। উনি একটা গ্র্যান্ড একটা ভিশন দিয়েছেন যে এই আমরা করব, একটা বাংলাদেশ, একটা গণতান্ত্রিক, একটা অসাম্প্রদায়িক এবং একটা সত্যিকার অর্থে কল্যাণমুখী রাষ্ট্র হিসাবে কিভাবে এমার্জ করতে পারে এবং ওইগুলো করার জন্য কি কি রিফর্ম নেওয়া উচিত সেগুলোর একটা ভীষণ উনি দিয়েছেন, সবাইকে জানিয়েছেন যে আমরা এটা এটা করতে চাচ্ছি। এবং এই জিনিসটা কতটা জরুরি এটা তো আমরা গত 15 বছর বুঝেছি। আপনি যখন যেটা হয় যে আপনার কোর্ট যদি, জুডিশিয়ারি যদি ইন্ডিপেন্ডেন্ট না হয়, আপনাদের যাকে তাকে অ্যারেস্ট করা যায়। এটা যদি ইন্ডিপেন্ডেন্ট না হয়, একটা দেশের চিফ জাস্টিসকে আপনি ধরেন একটা ইন্টেলিজেন্স অফিসার দিয়ে তাকে তার বাসার থেকে বের করে তাকে বিদেশে পাঠানো যায়।
হুম হুম
একটা চিফ জাস্টিসকে যদি আপনি এই কাজটা করতে পারেন, তাহলে বাংলাদেশের আর যে হাজার হাজার জাজ আছেন তাদের কতটুকু ইন্ডিপেন্ডেন্স আছে, তারা কি কোন ইন্ডিপেন্ডেন্স নিয়ে তাহলে কথা বলবেন? এটা তো কোনো মানে এটা কি বর্বর রাষ্ট্র নাকি? তো ওই অবস্থায় তো আমরা গিয়েছিলাম। সেই জায়গার থেকে আমরা কিভাবে একটা কল্যাণমুখী, গণতান্ত্রিক এবং সত্যি এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি আমরা একটা রাষ্ট্র কিভাবে পাবো, এটার একটা উনি, আমি বলবো যে একটা খুব ভালো রকমের একটা দলিল দিয়েছেন, সবাইকে জানিয়েছেন যে আমরা এই কাজগুলো করতে চাচ্ছি। এবং একটা জিনিস উনি বলেছেন যে কবে ইলেকশন হবে সেটা একটা পলিটিক্যাল সিদ্ধান্ত, রাজনীতিবিদরা, রাজনীতিক পার্টি, রাজনীতি যারা করেন তারা এটা নিয়ে ডিবেট করেন, তারা জানান, তারা এটা নিয়ে বলুন। এই কেননা সত্যিকার অর্থে আমরা প্রফেসর ইউনূস, ওনার তো ধরেন উনি নোবেল লরিয়েট, ওনার একটা ইন্টারন্যাশনাল, সবাই ওনাকে চান যে এসে উনি একটু ভাষণ দিক, উনি একটা কথা বলেন, সবাই ওনার কথা শুনতে উন্মুখ। সেই জায়গার থেকে উনি একটা গুরু দায়িত্ব নিয়েছেন দেশের জন্য, দেশের মানুষকে। এই সময় স্টুডেন্টরা এসে তাকে ধরেছেন যে স্যার আমাদেরকে আপনি আমাদের সহযোদ্ধা হিসাবে আমাদেরকে লিড করেন, উনি সেই লিডারশিপটা নিয়েছেন। কিন্তু উনি সত্যিকার অর্থে আপনি দেখবেন যে শেষে বলছেন যে এই সুযোগটা যেন আমরা না হারাই, তরুণদের যে স্বপ্ন, এই স্বপ্ন থেকে আমরা যেন বিচ্যুত না হই।
হুম হুম হুম
তরুণরা কি চাচ্ছে? তরুণরা চাচ্ছে যে রাষ্ট্রটা একটা মেরামত হোক, যেই মেরামতটা তরুণ কেন বাংলাদেশে সবাই চাচ্ছেন, যেখানে ধরেন আপনাকে কোনোভাবে হ্যারাস করা হবে না।
হুম
পুলিশের আশ্রয়, আপনি এখানে বসে আছেন, দেখা গেল আপনি হয়তো গ্রামে গেছেন, হ্যাঁ, দেখা গেল এইখানে একটা ককটেল ফুটেছে, আপনার নামে গায়েবী মামলা হলো, এই হ্যারাসমেন্টটা হবে না।
হুম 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 হুম
আপনি এমন একটা বন্দোবস্ত চাচ্ছেন যেখানে সত্যিকার অর্থে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম বলেন বা ব্যাংকগুলো বলেন, কোনো কিছু দ্বারাই যেন আপনি নিগৃহীত না হন, আপনার জন্য হিউম্যান রাইটসটা যেন সবসময় প্রোটেক্টেড হয়।
আমি।